দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা S L Agro nine two one চ্যানেলটি দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে বিষয়গুলো সবারই অজানা, সবাই কিন্তু জানতে চান। আসলে আমরা যারা প্রাণী সম্পদের খুব ঘনিষ্ঠজন তারাই কিন্তু জানি, সাধারণ মানুষ কিন্তু এই বিষয়গুলো জানে না। তবে আমি একটি জিনিস আপনাদের কাছে পরিষ্কার করতে চাই, যেহেতু আপনারা আমাদের দেশের জনগণ, আপনাদের টাকাই কিন্তু এইসব ভ্যাকসিন অর্থাৎ ওষুধপত্রগুলো তৈরি হয়, আপনাদের জানার অধিকার অবশ্যই আছে এবং কি সেজন্যই কিন্তু আমি আজকে আপনাদের সাথে এই ভ্যাকসিন সম্পর্কে সকল তথ্য দিব। কতদিন বয়সে ভ্যাকসিন দিতে হয়, কী জন্য দিতে হয় এবং কোন রোগের জন্য কোন ভ্যাকসিন এবং কি এর অরিজিনাল মূল্য কত। তো অবশ্যই আমি আপনাদের সাথে একটি একটি করে ভ্যাকসিনের তথ্য দিব। এখানে কিন্তু মোট গরুর যে চারটি গুরুত্বপূর্ণ ভ্যাকসিন, সেই ভ্যাকসিনগুলো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন। আমি প্রথমে যে ভ্যাকসিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এফএমডি অর্থাৎ খুরা রোগের ভ্যাকসিন। আপনারা সবাই কিন্তু পরিচিত এই ভ্যাকসিনটি সম্পর্কে, কেউ কোম্পানিটা দেন, কেউ সরকারিটা দেন। মূলত আমি এই ভ্যাকসিনটি প্রত্যেক ছয় মাস বয়সের উপরে যে গরুগুলো আছে এদেরকে ছয় মিলি করে চামড়ার নিচে প্রয়োগ করতে হয়। আর এই ভ্যাকসিনটি প্রথম ছয় মাস বয়সে প্রয়োগ করার পরে প্রত্যেক চার মাস অন্তর এই ভ্যাকসিনটি আবার প্রয়োগ করতে হয়, তাহলেই কিন্তু আপনি এই খুরা রোগ থেকে প্রতিরোধ করতে পারবেন। অর্থাৎ বছরে আপনি এই এফএমডি ভ্যাকসিন অর্থাৎ খুরা রোগের ভ্যাকসিন আপনি তিনবার দিতে হবে, অর্থাৎ চার মাস অন্তর তিনবার দিতে হবে। তো এর কতগুলো ডোজ, এই ভ্যাকসিনটি দিয়ে কয়টি গরুকে দেওয়া যাবে, অর্থাৎ এই ভ্যাকসিনটি দিয়ে আপনি ষোলোটি গরুকে দিতে পারবেন, অর্থাৎ ষোলো মাত্রার এই ভ্যাকসিন। এখানে আপনি এই ভ্যাকসিনটি সরকারি মূল্যে কিনতে চাইলে আপনাকে কিনতে হবে চারশো টাকা দিয়ে, অর্থাৎ ষোলো মাত্রার এই ভ্যাকসিনটির মূল্য হচ্ছে সরকারি মূল্য চারশো টাকা। এখন আমি বলবো কী জন্য এই ভ্যাকসিনটি দিতে হয়। আপনারা সবাই জানেন গরু খুরা রোগে আক্রান্ত হলে গরুর মুখে ঘা হয়, পায়েতে ঘা হয়, গরু খাইতে চায় না, গরুর মুখ দিয়ে লালা ঝরে এবং কি তীব্র তাপ থাকে গরুর শরীরে এবং কি আকস্মিক মৃত্যু ঘটে। তো সেজন্য আপনারা এই রোগগুলোকে প্রতিরোধ করার জন্যই এই ভ্যাকসিনটি আপনারা অবশ্যই গরুকে দিয়ে নেবেন। ছয় মাস বয়স থেকে যতদিন পর্যন্ত গরুটি জীবিত থাকবে ততদিন পর্যন্ত আপনারা এই ভ্যাকসিনটি দিবেন। আমি এখন কথা বলবো তরকা রোগ। অনেকের কাছে অপরিচিত, অনেকের কাছে পরিচিত। যারা বড় আকারে খামার করেন তাদের কাছে অবশ্যই এই ভ্যাকসিনটির নাম খুবই পরিচিত। এটি মূলত একশোটি গরুর একটি ভ্যাকসিন, অর্থাৎ আপনি প্রত্যেক গরুকে চামড়া নিচে এক মিলি করে পুশ করতে হবে। এটি একটি ভ্যাকসিন মানে একটি ভায়াল দিয়ে আপনি একশোটি গরুকে ভ্যাকসিন করতে পারবেন, অর্থাৎ একশো মাত্রার এই ভ্যাকসিনটির দাম হচ্ছে পঁচাত্তর টাকা। এটির সরকারি মূল্য পঁচাত্তর টাকা। তবে এখন বলি এই ভ্যাকসিনটি গরুকে কেন দিবেন। এই ভ্যাকসিনটি মূলত ছয় মাস বয়সের গরু হতে যতদিন পর্যন্ত জীবিত থাকে গরু ততদিন পর্যন্ত এই গরুটিকে তরকা রোগের ভ্যাকসিন দিবেন। ছয় মাস বয়সে আপনি একবার ভ্যাকসিন দিলে এক বছর পরে আবার এই ভ্যাকসিনটি দিতে হবে। মূলত আমরা দেখি অনেক সময়ই হঠাৎ করে গরু রাতে ভালো আছে, দিন সকালবেলা দেখি আকস্মিক মৃত্যু ঘটছে এবং কি নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বের হয়ে গেছে।
অর্থাৎ আমরা হঠাৎ মৃত্যুর যে ভয়াবহতা, তরকা রোগ হলে কিন্তু এই মৃত্যুটা ঘটে এবং নাক মুখ দিয়ে রক্ত বের হয় এবং কি আকস্মিকভাবে গরুটি মারা যায়। তো সেই ক্ষেত্রে আপনারা সঠিক চিকিৎসা না হলেও কিন্তু গরুটি মারা যায়। আর এটি মূলত হচ্ছে তরকা রোগ হলে কিন্তু গরুকে চিকিৎসা দেওয়ার মতন সময় থাকে না। তো সেজন্য আপনারা এই ভ্যাকসিনটি ছয় মাস বয়সে গরুকে দিয়ে নেবেন এবং এক বছর অন্তর ভ্যাকসিনটি পুনরায় দিবেন। এখন কথা বলবো আমি গোট পক্স ভ্যাকসিন, অর্থাৎ এটি পানি সম্পদের একটি গুরুত্বপূর্ণ ভ্যাকসিন হলেও আমরা যারা প্রত্যন্ত অঞ্চলে জানি না, অনেকেই কিন্তু এই ভ্যাকসিনটিকে অবহেলা করি, ভ্যাকসিনটিকে দিতে চাই না। অর্থাৎ এখানে একটি আপনারা ভায়াল দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ট্যাবলেট আকৃতিতে থাকে। এই ভায়ালটি এই পানির সাথে ডিস্টিল ওয়াটারের সাথে মিক্সচার করে একশোটি গরুকে দেওয়া যায়। অর্থাৎ আপনি এই গোট পক্স ভ্যাকসিনটি আপনি এক মিলি করে আপনি প্রত্যেকটি গরুর চামড়ার নিচে প্রয়োগ করবেন। অর্থাৎ এই ভায়ালটি দিয়ে একশোটি গরুকে ভ্যাকসিন করা যাবে। আপনারা এখন মনে মনে প্রশ্ন করতেছেন এই গোট পক্স ভ্যাকসিনটি কেন দেওয়া হয়। আমি বলে দিচ্ছি এটির গুরুত্বপূর্ণ একটি তথ্য। আমরা কিন্তু সরকারিভাবে যেহেতু আমাদের F M lumpy skin vaccine অর্থাৎ এলএসডি ভ্যাকসিন কিন্তু এখনও সরবরাহ হয় নাই, তো সেজন্য আমরা এফএমডি ভ্যাকসিন করার পনেরো দিন পরেই কিন্তু আমরা এই ভ্যাকসিনটি করে থাকি। কারণ এর দ্বারা হচ্ছে গরু ছাগল গরুর যে এলএসডি রোগের সম্ভাবনা সেটি কিন্তু প্রতিরোধ করে এই ভ্যাকসিনটি। এটি মূলত গরুর লক্ষণ হচ্ছে গরুর শরীরে ফোসকা আকৃতির গোটা হবে এবং গোটাগুলো গলে যাবে, প্রচুর পরিমাণে জ্বর থাকবে। মূলত আমাদের লাম্পি হিসাবে যেসব গরুগুলো আমরা চিহ্নিত করি সেগুলোর লক্ষণই কিন্তু এই গোট পক্সের লক্ষণ। অর্থাৎ এখন বর্তমানে বিভিন্ন কোম্পানি অনেক ভ্যাকসিন তৈরি করেছে, কিন্তু আমাদের এই সরকারি ভ্যাকসিনটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভ্যাকসিন। এর আপনারা মূল্য হচ্ছে, এটার মূল্যও আপনাদের পঁচাত্তর টাকা। এখন আমি আপনাদের সাথে কথা বলবো বাদলা রোগের একটি ভ্যাকসিন। এটি হচ্ছে একশো মাত্রার একশো মিলির একটি ভ্যাকসিন। এটি এই ভ্যাকসিনটি দিয়ে বিশটি গরুকে আপনারা ভ্যাকসিন করতে পারবেন, অর্থাৎ পাঁচ মিলি করে চামড়া নিচে প্রয়োগ করতে হবে। ছয় মাস বয়সের যে বা গরুগুলো আছে, ছয় মাস বয়স হতে তিন বছর পর্যন্ত এই ভ্যাকসিনটি আপনারা বছরে একবার ব্যবহার করবেন। তবে আমরা আপনারা চেষ্টা করবেন প্রত্যেক বর্ষার আগেই এই ভ্যাকসিনটি গরুকে দিয়ে দেওয়ার জন্য। কারণ মূলত হচ্ছে বাদলা রোগগুলোর লক্ষণ হচ্ছে গরুর যে জয়েন্ট আছে অর্থাৎ গিট, ঘাড়, এগুলোতেই কিন্তু ফুলে যায় এবং কি চাপ দিলে পচপচ শব্দ করে, ভিতরে পিক হয়। এইসব বাদলা অর্থাৎ বর্ষাকালে কিন্তু এই রোগটার বেশি দেখা দেয়। সেজন্য আপনারা অবশ্যই এই ভ্যাকসিনটি দিয়ে নেবেন। এই ভ্যাকসিনটির দাম হচ্ছে চল্লিশ টাকা, সরকারি মূল্য হচ্ছে চল্লিশ টাকা। অর্থাৎ আপনারা যে ভ্যাকসিনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ভ্যাকসিনই কিন্তু আমাদের সরকারিভাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পানি সম্পদ অধিদপ্তরাধীন আমাদের যে ভ্যাকসিন প্রস্তুতকারক প্রতিষ্ঠান আছে সেখান থেকেই কিন্তু তৈরি হয়। তবে অবশ্যই আপনারা একজন অভিজ্ঞ লোকের মাধ্যমে এই ভ্যাকসিনগুলো করাবেন, সেজন্য কিন্তু এই ভ্যাকসিনগুলো সহজে হাতে দেওয়া হয় না। যে বিষয়টি আপনাদেরকে জানাতে যাচ্ছি সেটি হচ্ছে একটি ভ্যাকসিন করার পর পনেরো দিন পরে অন্য একটি ভ্যাকসিন করানো যায়। তবে এভাবে আপনারা ষাট দিনের মধ্যেই চারটি ভ্যাকসিন কমপ্লিট করে ফেলবেন। এতে করে আপনাদের কি হবে, গরুর যে ভাইরাস, আমরা আমাদের বর্তমানে আশেপাশে যে রোগগুলো দেখতে পাচ্ছি, এই সবগুলো রোগের কিন্তু এই কম্বাইন্ড একটি ভ্যাকসিন হচ্ছে এই সরকারি ভ্যাকসিনগুলো। এগুলো যদি আপনি দিয়ে রাখেন আপনার গরুগুলোকে, তো অবশ্যই আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি না, তবে আশা করি ইনশাল্লাহ আল্লাহ চাহেতু আপনাদের গরুগুলো সুস্থ থাকবে। আপনারা সবসময় উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের যে বিএফএগণ আছে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের মাধ্যমে এই ভ্যাকসিনগুলো করিয়ে নেবেন। আর অবশ্যই আপনারা খুব গরুগুলো সুস্থ অবস্থায় ভ্যাকসিন করাবেন, কখনোই আপনারা গরুগুলো অসুস্থ অবস্থায় ভ্যাকসিন করাবেন না। এবং এই ভ্যাকসিন সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আশা করি সকলের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিব এবং যে কোনো চিকিৎসা পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং কি আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।